প্রাণ প্রকৃতির জন্য আশীর্বাদ হিসেবে বিবেচিত হয় বৃষ্টি। তবে এই বৃষ্টি আবার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় কখনো কখনো, ভাসিয়ে নেয় কৃষকের ফসল, জীবিকা। মানিকগঞ্জের কৃষক রশিদের জন্য এবার দুর্ভাগ্য বয়ে এনেছে বর্ষার শেষ ভাগের অতিবৃষ্টি। চল্লিশ শতাংশ জমি থেকে গত বছর প্রায় পঞ্চাশ হাজার টাকার পুঁইশাক বিক্রি করলেও এবার পাঁচ থেকে দশ হাজার টাকাও পাবেন কিনা তা নিয়েও আছে শঙ্কা।
এর মধ্যে ফরত গেছে বারোটা, ছয়শো টাকা করে ফরতের দাম গেছে। টোটাল তিরিশ বত্রিশ হাজার টাকা খরচ গেছে কি সাড়ে ছশো লইয়া। এখন পর্যন্ত এই যে পাঁচ হাজার টাকা যদি ভালো হইতো তো পাইকারি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লইয়ে যেত।
শাক বুনছিলাম, আবার লাল শাক বুনছি, মূলা বুনছিলাম, ইয়া পটল বুনছিলাম, সবই তো মার খেয়েছি।
শুধু মানিকগঞ্জ নয়, সারা দেশে এবারের আশ্বিনের বৃষ্টি ভুগিয়েছে কৃষকদের। শীতের আগাম সবজির বাড়তি লাভের আশায় গুড়ে বালি।
এটা ফার্স্ট আমি পটল লাগাইছিলাম, পটল কিছুদিন পরে গাছে ওইটাই জানলার উপরে উঠছে, উঠার পরে বৃষ্টির কারণে ওই গাছ সব মারা গেছে। তারপরে এই দুন্দুল লাগাইছি, এই দুন্দুলকে এখনও দুন্দুলও শেষ। তারপরে লাগাইছি বটবড়ি লাগাইছি, এটার পরে এটাও শেষ।
আমার বয়সে আমি এমন বৃষ্টি দেয়নি, এর চেয়ে বৃষ্টি বেশি হয়েছে, সাত দিন পাঁচ দিন হয়েছে, কিন্তু ছয় মাসের বৃষ্টি আমি দেইনি, একটা দিন আপনার কামাই যায় না।
বৃষ্টির কারণে, পানি জমাটের কারণে আমরা করতে পারতেছি না। আর সামনে আমরা যেই পরিস্থিতি দেখতেছি, আমরা ঢাকা শহরে আপনার চাইরানি শাকসবজিও পাঠাইতে পারব না।
আবহাওয়াবিদেরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব হিসেবে কয়েক বছর ধরেই বর্ষার শেষ দিকের বৃষ্টির পরিমাণ বাড়ছে।
গ্লোবালি যে ইফেক্ট হয়েছে এর সাথে আমাদের দেশে একটা লোকালাইজ একটা বড় ধরনের ইম্প্যাক্ট রয়েছে। বর্ষার শেষের দিকে বৃষ্টির প্যাটার্ন চেঞ্জ হয়েছে, অর্থাৎ বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে যে বর্ষার শেষের দিকে যে সময় মাঠে প্রচুর শাকসবজি লাগানোর সময় থাকে, এবং এটাই গত কয়েক বছর থেকে এই ধরনের একটা চেঞ্জ আসছে।
বদলে যাওয়া জলবায়ুর মধ্যে কৃষকদের টিকিয়ে রাখতে সরকারি সহায়তার তাগিদ দিচ্ছেন কৃষি অর্থনীতিবিদরা। রয়েছে গবেষণা বাড়ানোর পরামর্শ।
সরকারকে এদিকে দৃষ্টি দিতে হবে। যারা ক্ষতিগ্রস্ত কৃষক তাদের তালিকা ইতিমধ্যে তৈরি করতে হবে। কার কি ক্ষতি সে ক্ষতি নিরূপণ করে তাদেরকে আর্থিক সহায়তা, কৃষি উপকরণের সহায়তা, ঋণের সহায়তা প্রদানের ব্যবস্থা করবে।
আবহাওয়া অফিস বলছে, চলতি বছর অক্টোবরের শেষে বিদায় নেবে বর্ষা মৌসুম। তবে নভেম্বরেও হতে পারে স্বল্প ও মাঝারি বৃষ্টি। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।